রুমাল আছে, যেভাবে রুমালটা দেখাইতে হবে, হাত দেখায় রুমালটা দিতে হবে, এই যে এইভাবে, ঠিক আছে। একটু ম্যাজিক করবে, এভাবে দেখাবেন নাই, এবার হাত ক্লিয়ার দেখা দিবেন নাই, আবার ম্যাজিক করলে এইভাবে চলে আসবে। এই যে কার্টুন, এই দেখো, এই দেখো, এই দেখো, কিচ্ছু নাই, দেখছো?
না যে ইয়াও নাই, মানে
এই একটু ম্যাজিক করো, সব দেখবে কি মোটু পাতলু, আবার ম্যাজিক সাদা হয়ে যাবে। একটু ফুল ম্যাজিক চেঞ্জ, ফিটার দুধ কানে ধরলে আবার সব আস্তে আস্তে চলে আসবে। ফাঁকা প্যাকেট, কার্ড, ম্যাজিক। এটা আছে, এই দেখো ডিম দেখাবে, আটকা, একটু ম্যাজিক করবে, এই যে হাঁস হয়ে যাবে। ম্যাজিক, ফাঁকা ম্যাজিক, চকলেট
প্রথম খালি, তারপর চকলেট।
খালি ম্যাজিক।